এক অসহায় পরিবারের মানসিক ভারসাম্য এক যুবক নিখোঁজ হয়ে যায় খানাকুল থানার রামনগর এলাকা থেকে। বহু খোঁজ খবর করার পর মিলল না। এরপর খানাকুল থানায় দ্বারস্থ হন পাড়ার আশাকর্মী মুনমুন বটব্যালের সহযোগিতায় নিখোঁজ ব্যক্তির পরিবার। নিখোঁজ ব্যক্তির নাম জয়ন্ত মালিক, পিতা কোচেরাম মালিক, বয়স আঠাশ, বাড়ি রামনগর। প্রায় তিন বছর পর জয়ন্তকে খুঁজে পেতে সাহায্য করল খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান। আসামের তেজপুর মেন্টাল হাসপাতালে দীর্ঘদিন চিকিৎসা চলে জয়ন্ত মালিকের। ওখানকার ডাক্তারবাবু এবং আসামের এক এনজিও সহযোগিতা করেন সুস্থ হওয়ার জন্য। শুক্রবার খানাকুল থানার পক্ষ থেকে জয়ন্ত মালিকের চিকিৎসা চালানোর জন্য পরিবারের হাতে কিছু নগদ টাকা এবং ফলমূলের ব্যবস্থা করেন খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান। স্পার্ক নিউজের সাক্ষাৎকারে পরিবারের পক্ষ থেকে এবং খানাকুল হাসপাতালের আশাকর্মী মুনমুন বটব্যাল পুলিশকে পাশে পেয়ে হুগলি গ্রামীণ পুলিশের ভূয়সী প্রশংসা করেন। আপনারা দেখছেন SPARK NEWS.
হ্যাঁ, প্রণাম করতে হবে না, প্রণাম করতে হবে না, প্রণাম করতে হবে না বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের মানে মামা যে তিনি হচ্ছে মেন্টালি অবস্থায়, ঠিক আছে, আজ থেকে দশ পনেরো বছর আগে মেন্টালি অবস্থায় খুব ডিফেক্ট ছিল, ঠিক আছে। এবার ওখান থেকে হয়ে যাওয়ার পর মামা মানে বাড়ি থেকে আসা যাওয়া করতেন, মামার মামার বাড়ি থেকে আসা যাওয়া করতেন, সেখান থেকে আসা যাওয়া করতে করতে ওখান থেকে মিসিং হয়ে যায়, ঠিক আছে। আজ থেকে প্রায় দু বছর আগে মিসিং হয়ে গেছিলো। সেই মিসিং থেকেই গাড়িতে মানে টেনে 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 চলে গেছিলো আসানসোল তেজপুর, ঠিক আছে। সেখানকার লোক যে গ্রামবাসী মিলে তাকে সেখানের মেন্টালি হসপিটালে রাখা হয়, ঠিক আছে। মেন্টালি হসপিটালে রাখা হয়, সেখান থেকেই এবার মামাকে চিকিৎসা ওই এক দেড় বছর মতো যে চিকিৎসাটা হয়, সেই চিকিৎসাটা দেওয়ার পর মামা কিছুটা নর্মালি হয়। নর্মালি হওয়ার পর সেখান থেকে মামাকে ওখান থেকে নিয়ে আসা, মানে সে তার নাম, ঠিকানা, জেলা, গ্রাম সব কিছু বলে, বা এখানে এখানে থানা বড়োবাবুর কথাও বলে, ঠিক আছে। খানাকুল থানা, আমাদের যে খানাকুল থানা, জেলা হুগলি, আর কি ডক্টর, সেখান থেকে যোগাযোগ হয়। খানাকুল থানা, খানাকুল থানা পুলিশ, আরামবাগ এসডিপিও অফিস এবং হুগলি গ্রামীণ পুলিশ, ডাক্তারবাবু, আসানসোল ডাক্তারবাবু যে যিনি ডাক্তারবাবু আসাম আসাম যিনি যে ডাক্তারবাবু, প্লাস হুগলি গ্রামীণ পুলিশ এবং খানাকুল থানার ওসিকে বিশেষ বিশেষভাবে ধন্যবাদ। সেই সঙ্গে আসাম তেজপুরের যেসব ডাক্তারবাবু ছিলেন, মুম্বাই স্বেচ্ছাসেবী সংস্থাকেও বিশেষ বিশেষভাবে ধন্যবাদ। আমাদের মামাকে আমাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে সবার কাছে ধন্যবাদ। জয়ন্ত মালিক মামা এখন আমাদের কাছেই আছে, আমাদের বাড়িতেই আছে, থাকা এখন ভালো আছে, সুরক্ষিত। খানাকুল খানাকুল পুলিশকে বিশেষ বিশেষভাবে সবাইকে সকলকে ধন্যবাদ জানাই। দেড় বছর পর, দু বছর ন মাস পর ফিরে পেলাম মামাকে।
দু বছর ন মাস,
রাকেশ পণ্ডিত, কাবিলপুর।
বাড়ি।
পুলিশের ভূমিকা এই ক্ষেত্রে, এই যে আমার রামনগর গ্রামের আমি আশাকর্মী, আমি রামনগর গ্রামেই কাজ করি এবং প্রায় বিগত তিন বছর তিনেক হবে আগে এই ছেলেটি মিসিং হয়ে গিয়েছিল, মেন্টালি ডিস্টার্ব ছেলেটি। তো পরিবারের এমন অবস্থা, লোকবল অর্থবল কিছুই ছিল না। ওর মা একদিন আমার কাছে আসে এবং আমাকে সাহায্য করার জন্য অনুরোধ করে। তো আমি ওনার মাকে নিয়ে, সেই অসহায় মাটিকে নিয়ে আমাদের খানাকুল থানার বড়বাবুর কাছে এসেছিলাম এবং বড়বাবু যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন। ছেলেটির তো কোনো আইডি প্রুফও ছিল না যে আমরা ওখানে মানে ইনফর্ম করবে। স্যার আমাকে বসিয়ে রেখে ওইখানে ফোন ফোন করতো মেন্টাল হসপিটালে বা ওই থানার অফিসারদের সাথে। যথেষ্ট সহযোগিতা করেছেন উনি। বারবার আমি এসেছি, সমস্ত কাগজ রেডি করা বা স্যারকে পরের পর মানে সহায়তার জন্য যেরকম বলেছি স্যার করেছেন, হাত বাড়িয়ে দিয়েছেন। আমি খুব ভালো লাগছে যে খানাকুল থানায় এরকম বড়বাবুকে পেয়ে আমরা যথেষ্ট গর্বিত এবং পুলিশের ওপর আস্থা মানে বলতে গেলে বেড়েই গেছে। স্যার যথেষ্ট সহযোগিতা করেছেন এবং স্যারের সহায়তাতে আমরা ছেলেটিকে মানে আসাম থেকে ফিরিয়ে নিয়ে আসতে সমর্থ হয়েছি। যিনি মিসিং হয়েছিলেন ওনার নাম জয়ন্ত মালিক, রামনগর। আমার বাড়িও রামনগর। আমি রামনগর উপস্বাস্থ্য কেন্দ্রের আশাকর্মী এবং রামনগর গ্রামেই বাস করি। প্রচুর খুশির হাওয়া বইছে এবং খুব মানে দেখে আনন্দিত। আমি যে কাজটা করি আশাকর্মী, সত্যি মানে আমাদের খুব অল্পই সাম্মানিক, কিন্তু আমরা প্রায় হাজার থেকে বারোশো পপুলেশনে কাজ করি। এই হাজার থেকে বারোশো পপুলেশনে মানুষরা আমাদের যে সম্মান করেন, যে ভালোবাসেন, সেটাই আসল স্যালারি বলে মনে করি। এই অসহায় মাটির কাছে তার ছেলেকে পৌঁছে দিতে পেরে আমি গর্ব অনুভব করছি এবং খানাকুল থানার বড়বাবুকেও অনেক অনেক ধন্যবাদ। পুলিশের ওপর আস্থা অনেক বেড়ে গেল এবং এইসব অসহায় মানুষদের পাশে চাইবো সবাই এগিয়ে আসবেন, পুলিশকে ইনফর্ম করবেন, তাহলে ওই ছেলেকে মানে সবাইকে আমরা তাদের বাড়িতে তাদের গার্জেনের কাছে ফিরিয়ে দিতে পারবো। নাম মুনমুন বটব্যাল।
আমি বাড়ি ঘর দূর।
হুম। বলছি সেখানে আমি ভালো থাকতাম।
যাচ্ছি যাচ্ছি, আমি পনেরো রুমে আছি।
হ্যাঁ,
যায়নি কিছু।
আপনি তো মা, তাই তো? কেমন লাগছে ছেলেকে ফেরত পেয়ে? কতদিন ছিল না ছেলে?
দু বছর ন মাস।
দু বছর ন মাস। ঠিক আছে। ওই কি নাম তোর?
জয়ন্ত।
জয়ন্ত। জয়ন্ত না বলে চলে যাবি না বাবু, হ্যাঁ?
হ্যাঁ, ও শুধু থাকে থাকে বলবে কিনা আমি থানায় থাকবো, এতে থাকবো না।
থানায় থাকবি? তাহলে থানায় চলে আসবি তুই মাঝে মাঝে, তোকে থানাতেই রেখে দেবো,
হ্যাঁ, আমি কাজ করি, আমি পয়সা আনতে যাবো, বলছি তাই আনতে যাবে। আমি এই তো ফেলে ফেরত দিয়েছে, তোমাকে খুব ভালো লাগছে।
বুঝতে পেরেছিস? ঠিক আছে, ভালো থাকবি তো।